উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা বগুড়ার পোড়াদহ মেলা। এটি একটি ঐতিহ্যবাহী উৎসব, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং মানুষের ভালোবাসার মেলবন্ধন ঘটে। এই মেলার সূচনার সঠিক সাল জানা না গেলেও জনশ্রুতি অনুসারে এটি প্রায় চারশো বছর আগের এক ঘটনার স্মৃতি বহন করে। সে সময় পোড়াদহ অঞ্চলে দাঁড়িয়েছিল একটি বিশাল বটগাছ, আর সেখানে হঠাৎ আবির্ভাব হয়েছিলেন এক সন্ন্যাসী। সন্ন্যাসী দেখতে পান ইছামতি নদীতে অনেক মাছ লাফালাফি করছে, যা সূর্যের আলোয় সোনার মতো চকচক করছে। এই দেখে সন্ন্যাসী মনে করেন এটা মৎস্যদেবী এবং সে সেখানে বটগাছের নিচে পূজা শুরু করেন। এরপর ধীরে ধীরে সেখানে জড়ো হন আরো সন্ন্যাসীরা এবং গড়ে তোলেন একটি আশ্রম। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কাছে এটি হয়ে ওঠে একটি পবিত্র স্থান। প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবারে শুরু হয় সন্ন্যাসী পূজা। সেখানে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। কালের পরিক্রমায় এই সন্ন্যাসী পূজার দিনটি রূপ নেয় একটি গ্রাম্য মেলায়। একসময় সন্ন্যাসীরা স্থান ত্যাগ করেন, কিন্তু এরপরেও পূজাটি চলতে থাকে। সেই সঙ্গে মেলাটির পরিসর ক্রমে বাড়তে থাকে। এই মেলায় রয়েছে কিছু মজার বৈশিষ্ট্য। আশেপাশে গ্রামের মেয়েরা জামাইকে নিয়ে বাপের বাড়ি আসে বলে অনেকেই কে বলে থাকেন জামাই মেলা। আবার এখানে অনেক বড় বড় মাছ পাওয়া যায় বলে কেউ কেউ একে ডাকে মাছের মেলা। তবে যেই নামে ডাকুন না কেন, পোড়াদহ মেলা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের এক বিশাল মিলন মেলা। এই ঐতিহ্যবাহী মেলায় আসা মানে ইতিহাসের অংশ হওয়া, সংস্কৃতির সঙ্গে মিশে যাওয়া। এমন ঐতিহ্যবাহী মিলন মেলা বাঁচিয়ে রাখতে চলুন আমরা সবাই একসঙ্গে এগিয়ে যাই এবং আমাদের ঐতিহ্যকে ধরে রাখি।